আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, সবাইকে ধন্যবাদ জানাইলাম। ট্রাস্ট সিলেট লাইভ থেকে আমি রুহুল আমিন আপনার লগে এই মুহূর্তে আছি সিলেটর কুশিয়ারা কনভেনশন হল, যেখানে সিলেটের মিডিয়া ব্যক্তিত্ব ইমন খানের বিয়াত আমরা দেখতে পাইলাম যে সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী আসছেন এবং কি এখানে আমরা দেখতে পাইলাম যে পঞ্চাশ হাজার টাকা গেটও ধরা হয়েছে দেখতে পাইলাম।
একটু সাইড দিও। যাও ভাইয়া,
এই মুহূর্তে দেখতে পাইরা if you want our sister pay up mister, অর্থাৎ পে করিয়া কিন্তু সিস্টারে নেওয়ার লাগে দেখতে পাইরা।
দামান একটু বাস করেন, দামান একটু বাস করেন, দামান একটু বাস করেন ভাইয়া, দামান একটু বাস করেন, দামান একটু বাস করেন।
যাই আমরা আছি আপনার লগে এই মুহূর্তে সিলেটর
ও
সিলেটর কুশিয়ারা কনভেনশন হলো আপনারা দেখতে পারিয়ার এখানে মিডিয়া ব্যক্তিত্ব ইমন খানের বিয়াত দেখতে পাইরা।
যাও, তোমার একটু হরাও, তোমার একটু হরাও,
এই মুহূর্তে সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী সহ অসংখ্য নেতৃবৃন্দ আছেন, আমরা দেখতে পাইলাম যারা আমরা লগে আছেন আলহামদুলিল্লাহ।
তার হরাইলাও
আমরা দেখার চেষ্টা করবো
ভাইয়া। একটু পিছাই বানি ভাইয়া, একটু পিছাই
দুলাভাই গেট চেঞ্জ করো। আমরা মন থাকিলে না বাদে আইবা সময় আমরা আমরা খুশি আছি, আপনারা দিলাই জি না, আমরা বাকি দেই না, বাকি নাই, আমরা এটা বাকি নাই, খুশি আছি। আপনারা রাখিয়া গেট পাঠিয়ে আমাদের কইনা দিতে আসো।
ধরনের কথা একমাত্র ধরনের যেটা যেটা লই যেটা হরে যেটা হরে। যাই হোক দর্শক যারা আমরা লগে আছেন প্রত্যেকের ধন্যবাদ জানাইলাম। এবং কি এই মুহূর্তে দেখতে পাইলাম যে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে গেট হাঁটা হইলে দেখতে পাইরা যারা আমরা লগে আছেন যে যেখান থেকে আছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকের ধন্যবাদ জানাইলাম। এবং সিলেটের এই যে মিডিয়া ব্যক্তিত্ব আমরা কইছিলাম ইমন খানের বিয়াত এক লাখ তারকা এবং সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান সহ দেখা পাইরা এখানে অসংখ্য অসংখ্য মিডিয়া ব্যক্তিত্ব হল সিলেটের কুশিয়ারা কনভেনশন আইসন। আমরা এই মুহূর্তে একটু জানার চেষ্টা করবো যারা আমরা লগে আসেন যে যেখান থেকে আসেন প্রত্যেকে ধন্যবাদ জানাইলাম। এবং কি বিস্তারিত তথ্য আমরা আরো জানার চেষ্টা করবো সিলেটের এই যে মিডিয়া ব্যক্তিত্ব যিনি আসেন সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী সহ অসংখ্য নেতৃবৃন্দ আছেন যে তারা সিলেট কুশিয়ারা কনভেনশন হলো।
আমরা দেখলাম ম্যাডাম সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ার জামান চৌধুরীও কিন্তু ইতিমধ্যে সিলেটের কুশিয়ারা কনভেনশন হলো আইসেন দেখতাম ম্যাডাম। প্রত্যেকের ধন্যবাদ জানাইলাম আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আসছেন আলহামদুলিল্লাহ আমরা রয়েছি আপনার লগে, আমরা দেখানোর চেষ্টা করবো যে সিলেটের এই যে কুশিয়ারা কনভেনশন হলো, সিলেটের কুশিয়ারা কনভেনশন হলো যে এই যে সিলেটের যে সমস্ত অভিনেতা অভিনেত্রী হলো বিয়া কিন্তু তারা তারকারা আইসন কিন্তু আমরা দেখতাম পারাম। এবং কি এই মুহূর্তে আমরা দেখতাম পারাম সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ার জামান চৌধুরী আইসন। আমরা কিন্তু সিলেটের মেয়র মানে জনাব আনোয়ার জামান চৌধুরীর আমরা হওয়ার চেষ্টা করবো এবং কি দেখতে হয় যে কুশিয়ারা কনভেনশন হলো এক ঝাঁক তারকারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আসছেন প্রত্যেকের ধন্যবাদ জানাইলাম। আর সিলেটের কুশিয়ারা কনভেনশন হলো আমরা সরাসরি আপনারা আমরা তুলে ধরার চেষ্টা করবো। যাই হোক আমরা আছি আপনার লগে, আমরা দেখার চেষ্টা করবো। আর এই মুহূর্তে যারা আছেন,
সুন্দর সুন্দর লাগে কিন্তু বাচ্চাদের প্রাপ্তি, বাচ্চা যারা আছে এরা পাইতো, বুঝছেন না কথা? এগুলো অসুন্দর কিছু না, এগুলো সুন্দর তারার পাইপ করে, বুঝছেন?
আমরা ইতিহাসটা একটু দূরে রাখতাম তুলে রাখতাম।
জি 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 thank you আপনারা আওয়ার লাগে, thank you very much.
আসলে
যাই হোক এই মুহূর্তে আমরা সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আছেন জনাব আনোয়ার জামান চৌধুরী, আমরা তার লগে একটু কথা বলার চেষ্টা করবো। দেখতে পাই এবং এইখানে কিন্তু অনেক নাট্য ব্যক্তিত্ব কিন্তু
বাংলাদেশের বিয়া মানে হইল কি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাংলাদেশের বিয়া মানেও একটা উৎসব, যেটা আমরা মিস করি। আমরা তো বাইরে থাকি হিসাবে এই জিনিসগুলো আমরা খুব বেশি মিস করি বাংলাদেশের বিয়া শাদী। তো আজকে যে কেন বিয়া শাদী অ্যাটেন্ড হইছি, আর ওই যে আমারে দাওয়াত দিচ্ছেন তারা, আর আমার এলাকারও বিয়া, আমরা মেয়র সাহেব এখানে মাঝে আইছেন, আমার অতিথি অ্যাডভোকেট শাহিনুল ইসলাম সাহেব আইছেন, আমার মামা, খুব ভালো লাগে। আর এই জায়গা এই এই যে কুশিয়ারা কনভেনশন হলো, আরো বিয়াত আইছি, খুব সুন্দর লাগে। আর ওই যে গেট ধরা আপনারা দেখাইছেন, কত সুন্দর লাগছে সকলটা মিলাইয়া, খুব ভালো লাগছে, উপভোগ করাম বিয়াটা। আর thank you আপনারা, আপনারা যে মাতাইছেন, কইছেন যে Thank you, আসসালামু আলাইকুম।
আপনারা এখন আমি রিকগনাইজ করবো।
অনেক অনেক ধন্যবাদ।
আর সবথেকে বড় জিনিস তাই বেশি মিস করেন এই কথা যদি তান বিয়ার আগে হইতো তো তাই নগদ বিয়া করলাম অনেক।
করলাম মানে আমার ফুলের সামনে বিয়া দিতাম তো তাই লাগিও।
দৃশ্য আপনারা দেখা হ্যাঁ।
ধন্যবাদ। এই বিষয়টা হইল গিয়া অসংখ্য ধন্যবাদ। এই, আপনারা জানেন যে আজকে আমার লন্ডন প্রবাসী শরীফ খান, আমার ফ্রেন্ডর ছেলের বিয়া ইমন খানর, সিলেটর আঞ্চলিক নাটকর বিভিন্ন অভিনয় অভিনেতা অভিনেত্রীর দাওয়াত দেওয়ার লাগিন অসংখ্য ধন্যবাদ। আমি শরীফ খানের লাগিন দোয়া করি, তার ছেলের জন্য দোয়া করি, তার ছেলের জীবন যাতে সুন্দর হয়। এবং আপনারা যে বা যারা এই মুহূর্তে দেখবা, বিশেষ করে আমার দেশ বিদেশের দেশ বিদেশের লন্ডন আমেরিকাতে যারা দেখবা আমার ভক্তবৃন্দরা প্রত্যেকের অভিনন্দন ও শুভেচ্ছা এবং প্রত্যেকে সিলেটের সুষ্ঠুধারা সংস্কৃতির লগে থাকবা, আমার লাগিন দোয়া করবা বেশি বেশি।
এক হাজার মানুষ লাইভে যুক্ত আছেন লন্ডন প্রবাসী বিয়া দেখা আপনি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ যারা লন্ডন থেকে দেখরা, আমার প্রবাস থেকে যারা যেবা দেখরা, আপনারা হইলা আমরা যারা আঞ্চলিক নাটক অভিনয় করি, আঞ্চলিক নাটকের যারা অভিনেতা আছে আমরার প্রাণপ্রিয় আপনারা। আপনারা জানেন যে আমরা অভিনয় করি আপনারা শুধুমাত্র বিনোদন দেওয়ার, তবে এই বিনোদন দেই এই কারণেই দেই আমরা সিলেটি হিসাবে আমরা সিলেটি ভাষাটারে প্রায়োরিটি দিয়া আপনার সামনে তুলিয়া ধরি। আপনারা আমরা নাটক দেখুন, আমরা মায়া করুন, ওলা মায়ার নজরে রাখবা। তবে আমরা চেষ্টা করাম সিলেটি আঞ্চলিক নাটকের একটা পর্যায়ে আপনার সহযোগিতা দরকার। আপনারা বেশি করে সিলেটি নাটক দেখবা, সিলেটি নাটকের লগে থাকবা। আর বিশেষ করে আজকে এই ইমন খানের বিয়াত আপনারা প্রত্যেকে দোয়া করবা, আমার লাগিনও দোয়া করবা। যে বা যারা আপনারা আমরা নাটক দেখুন, আমরা নিয়মিত নাটক দেখবা। আপনারা প্রত্যেকে জানেন আমি হইলাম গিয়া আঞ্চলিক নাটক। তো যাই হোক, ভালো থাকবা, সুস্থ থাকবা, যেখান কই আর কি দোয়া করবা আমার লাগিন যাবা, সবাই ভালো থাকুন।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কথা হওয়ার চেষ্টা করবো যে সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ার জামান চৌধুরী, আমরা দেখতে পারি তার লগে আমরা একটু মাতার চেষ্টা করবো। আজকে এই যে সিলেটর ইউরো এশিয়া ইউরো এশিয়া এই যে কারি অ্যাওয়ার্ডর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শরীফ খানের ছেলের বিয়াতে মিডিয়া ব্যক্তিত্ব ইমন খানের বিয়াতে সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ার জামান চৌধুরী সহ এক ঝাঁক তারকারা কিন্তু সিলেটও আজকে আইসুন। আমরা দেখতে পারলাম এখানে হচ্ছে সিলেটের কুশিয়ারা কনভেনশন হল। এই কুশিয়ারা কনভেনশন হল অসংখ্য অসংখ্য মানুষ। তো আমরা একটু কথা হওয়ার চেষ্টা করবো সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব
ওকে আয়ুকা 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 ওকে আয়ুকা আয়ুকা সাইড লাগুন না, সাইড লাগুন।
দেখতে পারা যে আমরা সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আনোয়ার জামান চৌধুরী কিন্তু এই মুহূর্তে সিলেটর কুশিয়ারা কনভেনশন হল আইসন এবং ইনো আইসন আইয়া কিন্তু এই যে অনেকটা উৎসাহিত অনুপ্রাণিত করা সিলেটর মিডিয়া ব্যক্তিত্ব সহ সারা সিলেটর এই যে আঞ্চলিকতার এই যে একটা গণজোয়ার এবং সিলেটর মেয়র মহোদয় সহ অনেক জ্ঞানী গুণী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ কিন্তু সিলেট সিলেটও যারা আছেন প্রত্যেকে কিন্তু আইরা আমরা দেখতাম পাইরাম। এই মুহূর্তে সিলেটের কুশিয়ারা কনভেনশন হলো যে যেখান থেকে আসুন আলহামদুলিল্লাহ আমরা দেখার চেষ্টা করি আর আপনার যে প্রায় হাজার খানেক নেতৃবৃন্দ কিন্তু আইসেন কেন এবং কি অনেক সিলেটের আঞ্চলিক অভিনেতা হল আইসেন এবং কি অনন্ত জলিলের যিনি আছেন আসলে চিত্রনায়ক অনন্ত জলিল, অনন্ত জলিলর যিনি পিএস আছেন আসলে তিনিও আইসেন এবং কি আর অনেক মানুষজন আইসেন কেন, অসংখ্য মানুষজন আইসেন। যে যেখান থেকে আসছেন প্রত্যেকের ধন্যবাদ জানাইলাম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আসছেন আমরা আপনারা সরাসরি তুলে ধরার চেষ্টা করবো আজকে। সিলেটের স্থানীয় আসলে আমরা যে এই যে জ্ঞানী
এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন।
আজকের বিয়েটা আসলে খিলান লাগে ভাইয়া, ভালো আছেন নি?
যে আমারও ধরলা ধরলাম আচ্ছা বলা
কিরা খবর দুলাল, ভালো আছো?
সুধীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে সিলেটের জনপ্রিয় অভিনেতা জয়নাল আবেদীন পলাশ ওরফে বুরু মিয়া। আমরা সবাই একটি করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেটের জনপ্রিয় অভিনেতা কেউরি কামাল, ওনার জন্য সবাই একটি করতালি উৎসাহ করে।
আচ্ছা, আমরা বর্তমান লাইভ আছি, লাইভ আছো জানি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেটের জনপ্রিয় কণ্ঠশিল্পী কালামিয়া, বিরোহী কালামিয়া ভাইয়ের জন্য জুড়ে একটি করতালি প্লিজ।
আসলে আমরা আজকে যার আমরা যার মেয়ের বিয়েতে আইছি আজকে, আমরা যার আমরা শরীফ খান, আমরা আপনারা সকলের পরিচিত, তাই তাই আমরা একজন প্রডিউসার, আমরা সিলেটি নাটকের প্রডিউসার হিসাবে আমি আমি তানোর প্রচুর নাটক করছি, তানোর চ্যানেল আমার নাটক গেছে। আর বিস্তারিত হইল কি দাওয়াত, আমরা মিডিয়ার আরো সকলেও দাওয়াত আছে, সব আইবা ইনশাল্লাহ, আপনারা সবাই পাইবা। আর আমি অবগত ওখানে কইলাম হইলে আপনারা দর্শক সকল লাইভ, আমার তো ইলা কেউ চিনে না, আমার না চিনার কথা, আমি সবসময় লুকাই থাকি। আর আমি তো এখন আর আচ্ছা এখন দোয়া আরম্ভ হয়ে গেছে ইনশাল্লাহ, আপনার লগে মাতমু, দোয়াটা করলে
এখন এই মুহূর্তে আমরা একটি দোয়াতে যাচ্ছি, সবাই আমরা শরীক হই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
যাই হোক, যারা আমরা লগে আছেন এই মুহূর্তে আমরা সরাসরি যারা আমরা লগে আছেন এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করবো। এবং এই যে সিলেটর মিডিয়া ব্যক্তিত্ব ইমন খানের বিয়া দেখতে পারে আমরা সরাসরি আমরা দেখার চেষ্টা করি যে এখানে দোয়ার আয়োজন করা হয়েছে আমাদের।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا
বড় হয়ে গেছে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب يوم القيامة. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين، আমরা আজকে যে বিয়ার অনুষ্ঠানের আয়োজন হয়েছে আজকে, তারা সেজন্য আপনার।